আমরা তো বাপু ভ্লগ বানাতেই ব্যস্ত, আবার ওইসব পিঠা টিঠা কখন বানাবো? কিন্তু পিঠা ছাড়া কি আর শীত জমে? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমরা আজকে চলে যাচ্ছি পিঠা খেতে খালিশপুর নতুন রাস্তার মোড়। তো আপনাদের ভাইয়া অফিসে বসেই আমাকে ফোন করে বলছিল, অফিস শেষ করে চলো পিঠা খেয়ে আসি আর টুকটাক হাঁটাহাঁটি করে আসি। তো আমরা আজকে হাঁটতে হাঁটতে যাচ্ছি খালিশপুর নতুন রাস্তায় পিঠা খাওয়ার জন্য। এখানে একটা পার্কের সামনে থেকে যাচ্ছি, তাই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। আপনারা যারা খুলনা থাকেন তারা কি ওই পার্কটা চেনেন? চিনলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো বলতে বলতে আমরা চলে আসলাম পিঠার দোকানে। আজকে পিঠা খেতে কিন্তু শুধু আমরা দুজন আসিনি, আমাদের সাথে আরও এসেছে আপনাদের ভাইয়ের কলিগ, ভাবি এবং তাদের বাচ্চারা। এই যে একটু আগে যাদের ভিডিওতে দেখলেন ছোট্ট ছোট্ট পায়ে হেঁটে হেঁটে পিঠা খেতে আসছিল। ও আচ্ছা, এখানে আমি বলে ফেলেছি পিঠার দোকানে চলে এসেছি। আসলে এটা তেমন কোনো পিঠার দোকান না। এই যে এখানে ভিডিওতে যে চাচিদের দেখতে পাচ্ছেন তারাই মূলত তাদের বাড়ির সামনে পিঠা বানানোর জন্য ছোট্ট পরিসরে জায়গা করে নিয়েছে। এখানে তিন ধরনের পিঠা বানানো হচ্ছিল, আপনারা হয়তো ভিডিও দেখেই বুঝে গেছেন। একটা হচ্ছে তেলের পিঠা, একটা হচ্ছে ভাপা পিঠা, আর একটা হচ্ছে চিতই পিঠা। শীতের দিনে মাটির চুলায় পিঠা বানানো এবং তার পাশে বসে পিঠা বানানো দেখা আর আগুন পোহানো কিন্তু দারুণ মজার। এখানে আমি পিঠা বানানো দেখছিলাম আর ভাবছিলাম ছোটোবেলায় যখন আম্মু পিঠা বানাতো তখন চুলার পাশে বসে বসে এভাবে পিঠা বানানো দেখতাম। তো আমরা কিন্তু এখানে অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছি, কারণ এখানে ছিল অনেক ভিড়। এখানে অনেকেই কিন্তু বেঞ্চে বসে এবং ওই গাছের নিচে বসে পিঠা খাচ্ছিল এবং অনেকেই দাঁড়িয়েছিল খাওয়ার জন্য এবং অনেকে বাসায় নিয়ে যাবে বলেও সিরিয়াল দিয়ে দাঁড়িয়েছিল। আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে থেকে একটুও বিরক্ত হচ্ছিলাম না, বরং পিঠা বানানোটাকে উপভোগ করছিলাম বেশ দারুণভাবে। এই তো এবার আমরা বসার জন্য জায়গা পেয়ে গেলাম বটগাছের নিচে এবং বসে বসে চিতই পিঠা বানানো দেখছিলাম। এই তো যে পিঠাগুলো উঠাচ্ছে এগুলো বোধহয় আমাদেরকেই দিবে। ওমা, তাও দিয়ে দিল অন্য লোকদেরকে। যাই হোক, এইবার আমরা আমাদের পিঠা পেয়ে গেলাম হাতে, সাথে পেয়ে গেলাম তিন রকমের ভর্তা। একটা ছিল বোধহয় সরিষা ভর্তা, কালিজিরা ভর্তা আর একটা মরিচ ভর্তা। তারপর এখানে আমি আর ভাবি পিঠা খাচ্ছিলাম, আর ওই পাশে খাচ্ছিল আপনাদের ভাইয়া আর আপনাদের ভাইয়ার কলিগ, এবং তারা খাওয়া শেষ করে আবারও পিঠা নিয়ে নিচ্ছিল। এখানে বোধহয় সে ভাপা পিঠা নিয়ে নিচ্ছিল, আর আমরা তখনও চিতই পিঠাই খাচ্ছিলাম এবং আরও একবার চিতই পিঠা নিয়ে নিয়েছিলাম কিন্তু আমরা এর মাঝে। তারপরে আমি এখানে ভাপা পিঠা খেয়ে নিচ্ছিলাম। ভাপা পিঠাটা কিন্তু অনেক মজার ছিল। তো পিঠা খাওয়া শেষ করে পিঠার দোকানের পাশেই একটা খোলা জায়গায় ডিমের পিনিক পাওয়া যাচ্ছিল। তো আপনাদের ভাইয়ের কলিগ বলছিল এখান থেকে নাকি আগেও ডিমের পিনিক খেয়েছে, অনেক মজাই লেগেছে। কিন্তু সেদিন ডিমের পিনিকটা একটুও মজার ছিল না। অবশ্য আমি বানানো দেখেই বুঝে গিয়েছিলাম যে কেমন মজাই বা হবে। এনার এখানে দেখছিলাম আগে থেকে শসা, চাটনি সব কিছু মিক্স করা ছিল, আর এগুলো আগে থেকে মিক্স করে রাখলে তো পানি হয়ে যায়, অতটা স্বাদ থাকে না। তো যাই হোক, আমি তো আর আগে কখনো এখান থেকে খাইনি, তো আমি জাস্ট আমার মতো দেখছিলাম আর ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম।
অবশেষে দোকানদার ডিমের পিনিক বানিয়ে দুজনের হাতে দুটো দিয়ে দিল, আর তারা তো খুশি মনে খাচ্ছিল, কিন্তু খাওয়ার পরে দুজনেই বলছিল ডিমের পিনিকটা একটুও ভালো হয়নি, ডিমটা পুরোপুরি ঠান্ডা ছিল। আর আমি তো তাদেরকে বলছিলাম ভালো হয়েছে, আমি খাইনি। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার ছোট্ট ছোট্ট পায়ে চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে, মানে আমাদের বাসায়। ও এই বড় পিচ্চির কিন্তু পরীক্ষা চলছে, এজন্যই ঘাড়ে ব্যাগ ঝুলিয়ে ঝুলিয়ে হাঁটছে। যেহেতু ও পড়তে গিয়েছিল ওর টিচারের কাছে, সেখান থেকেই বের করে আমরা নিয়ে এসেছি এদিকে পিঠা খাওয়ার উদ্দেশ্যে। এই শীতের দিনে চাঁদনি রাতে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, আমার কিন্তু দারুণ ফিলিং হচ্ছিল। তো যাই হোক, হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম হাউজিং বাজারে। তো বাসায় আলুর দরকার ছিল বলে আমরা এখান থেকে আলু কিনে নেই। এ পর্যায়ে বাজারের মধ্যে থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আর ছোট্ট বন্ধুদেরকে বিদায় জানিয়ে আমরা বাসায় চলে যাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।